কোথায় গেল? হায়রে জ্বালা, কোথায় গেল? আমি খুঁজেই পাচ্ছি না, কোথায় যে রেখেছি। হায়রে জ্বালা, কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না, আমার মনেও পড়ছে না কোথায় রেখেছিস ভগবান।
সেই তখন থেকে দেখছি তোমাকে ওরম বিছানা উল্টে উল্টে কি খুঁজছো তুমি?
কি খুঁজছি খুঁজছি তোমাকে কেন বলবো? যাও তো যাও, মাথা খেও না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোমার যা খুশি তাই করো। হুঁ। কি ভেবেছোটা কি? তুমি না বললে আমি জানতে পারবো না কি খুঁজছো? খুঁজতে খুঁজতে পাতাল খুঁড়ে ফেললো, সেটা আর খুঁজে পাবে না যেটা খুঁজছো।
একটি বিশেষ ঘোষণা, চোখ বন্ধ কান খুলে শুনুন। আজ বিকেল চার ঘটিকায় আধারকার্ড আর জব কার্ডের জেরক্স নিয়ে আমাদের অঞ্চলে জমা দিন। আর সাথে ব্যাংকের বইয়ের জেরক্স আনতে ভুলবেন না, আপনাদের একশো দিনের কাজের টাকা দেওয়া হবে।
বলছে কি একশো দিনের কাজের টাকা দেবে? তাহলে তো সব কাগজপত্র নিয়ে যেতে হবে অঞ্চলে। কিন্তু কাগজপত্রগুলো যে কোথায় রাখা আছে সেটাও তো জানি না। বউটাও গেল বাপের বাড়ি, তার নাকি মায়ের শরীর ভালো না, বেচারি তাড়াহুড়ো করে গেল। না যাই, আমি গিয়েই খুঁজি, যদি পাই। আগে বিছানার নিচেই দেখি। হ্যাঁ, মনে হয় বউ রেখেছে, বেচারি তাড়াহুড়োর মধ্যে টাকাগুলোও নিয়ে যেতে পারেনি। হ্যাঁ, আরও টাকা, এখানেও টাকা রেখেছে। আরে এখানেও টাকা, আরে এখানেও টাকা, হ্যাঁ হ্যাঁ এখানেও টাকা। আরে বাস, এত টাকা লুকিয়ে রেখেছে, তার মানে রোজ আমার পকেট মারতো আর সব টাকা এই বিছানার নিচে লুকিয়ে রাখতো। যাক বাবা, ঘরের লক্ষী ঘরে এসেছে ভাই, চুপচাপ এখান থেকে সরে যাই।
এত কষ্টে পকেট মেরে মেরে টাকাগুলো জমালাম, টাকাগুলো কোথায় গেল, কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না।